নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে এসেছি একটু অন্যরকম ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর যে কথাটি আজকের ভিডিওতে বলতে চলেছি, মানে যে কথাগুলি বলতে চলেছি, সেটি কিন্তু শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, প্রত্যেকটি ধর্মের মানুষেরাই কিন্তু আমরা বড়দিন পালন করে থাকি। চলছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের প্রায় শেষ হতে চলল, আর এই ডিসেম্বর মাসে কিন্তু ক্রিসমাস উদযাপন করা হয়। আর এই মুহূর্তে চারিদিকে ঘর বাড়ি সাজানোর পরিকল্পনা কিন্তু চলছে, কারণ ক্রিসমাস চলে এসছে প্রায় ঘরের দোরগোড়ায়। আর বড়দিনে Christmas tree কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ। অনেকেই মনে করেন Christmas tree খুবই শুভ একটি জিনিস, কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন বড়দিনেই কেন এই Christmas tree দিয়ে সাজানো হয়? আর বন্ধুরা, এর পেছনে কী কাহিনী লুকিয়ে আছে আজকের পর্বে আমরা সেটাই জানব। তাই বন্ধুরা, একটি অনুরোধ তো রাখতেই পারি, পুরো ভিডিওটি কিন্তু না টেনে দেখার অনুরোধ রইল। বলা হয়ে থাকে যে হাজার হাজার বছর আগে উত্তর ইউরোপে প্রথম Christmas tree সাজানোর প্রথা চালু হয়েছিল, কারণ এই গাছটিকে সুখ এবং সমৃদ্ধির প্রতীক হিসেবেই ধরা হয়। দেবদারু গাছের মতো চির সবুজ গাছকে Christmas tree হিসেবে সাজানো হয়। আর সেখানকার মানুষরা এটাই বিশ্বাস করত যে এই গাছ অশুভ শক্তিকে বিনাশ করতে পারে। আর সেই থেকেই এই Christmas tree বড়দিনের একটি অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছিল। Christmas tree ছাড়া বড়দিন ভাবাই যায় না, বড়দিন পুরোপুরি অসম্পূর্ণ হয়ে থাকে। শুধু তাই নয় বন্ধুরা, বাস্তুমতে কিন্তু এই ট্রি সাজানোর পেছনে রয়েছে বহু কারণ। কী সেই কারণ জেনে নিন। বাস্তুমতে মনে করা হয়, বাস্তুমতে এটা বলা হয় যে Christmas tree অশুভ শক্তিকে বিনাশ ঘটিয়ে শুভ শক্তিকে জাগ্রত করে। এই ট্রি বাড়িকে যেমন রক্ষা করে, তেমনি বাড়ির মালিককেও রক্ষা করে। Christmas tree ছন্দবদ্ধভাবে সাজানো হয়, আর বিশ্বাস করা হয় এই ছন্দবদ্ধ জিনিসটি বাড়িতে থাকলে বাড়ির সকলের জীবনেই মঙ্গল ঘটে। সান্তাক্লজের মূর্তি ক্রিসমাসের এক অন্যতম জিনিস। এই ক্রিসমাস ট্রির গায়েও ঝুলিয়ে রাখা হয় ছোট ছোট সান্তা মূর্তি, আর এটি নিষ্পাপ শিশুর প্রতীক হিসেবেই ব্যবহার করা হয়।
ক্রিসমাস ট্রিতে যে স্টার বা তারা থাকে সেটি হলো যীশু খ্রিস্টের প্রতীক। আমরা এটি আমাদের জীবনের জীবনী শক্তি হিসেবে কল্পনা করতে পারি। আর এটি বিশ্বাস করা হয় যে কঠিন পরিস্থিতির মধ্যেও এই শক্তি আমাদেরকে সহজ উপায় বের করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, এটিও বিশ্বাস করা হয় যে Christmas tree রং বেরঙের ছোট ছোট খেলনা দিয়ে সাজিয়ে রাখা হয় বলে এটি আমাদের জীবনের মধ্যে বৈচিত্র্য আনবে। শুধু তাই নয় বন্ধুরা, এটি আমাদের জীবনকে পরিবর্তন করতে সাহায্য করবে। কি দিয়ে সাজানো হয় Christmas tree? মূলত ফার গাছ দিয়ে সাজানো হয় Christmas tree. তার সাথে মোমবাতি, ছোট ছোট পাখি, রং বেরঙের প্রজাপতি সমস্ত কিছু দিয়ে এই ট্রিটাকে ভালো করে সাজানো হয়। বিভিন্ন রঙের আলোকমালাও সাজানো থাকে এই গাছটির মধ্যে। এছাড়া বন্ধুরা, গাছের একদম শীর্ষে একটি স্টার বা তারাকে সুন্দরভাবে ঝুলানো হয়, যেটিকে আমরা যীশু খ্রিস্টের প্রতীক হিসেবেই জেনে থাকি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম ছিল, যেমন ভিডিও আমি দিই তার থেকে একটু আলাদা। তাও আপনারা কিন্তু আমাকে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।